গিফট গিফট গিফট, এত গিফট কে দিচ্ছে আমাকে এই ফেব্রুয়ারি মাসে? দেখতে থাকো কি গিফট আছে। প্রথমেই তোমাদের এগুলো দেখিয়ে দিই। ওয়াও, এই দেখো আমার ফেভারিট রেড কালারের রোজ। এইবার দেখো এটার মধ্যে কি আছে। যা, পুরো খালি। যা, কি হলো? হ্যাঁ, তোমাদের বলে দিই, এটা আগের দিন আমি আনবক্সিং করেছি, কিন্তু আমার শরীর খারাপ থাকা সত্ত্বে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো সেম আরও এরকম গিফট এসেছে, তো আজকে এটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। ওয়াও, দেখো রোজ আর রোজ, শুধু রোজ। একটা পাশের একটা দামি দামি রোজ আমাকে কে দিচ্ছে? নিশ্চয়ই তোমরা ভাবছো। হ্যাঁ, শুধু ভাবলে হবে? কমেন্ট করো কে দিতে পারে। আমার কি কোনো বয়ফ্রেন্ড আছে? তাদের কমেন্ট করো। আর দেখো কত রোজ, তোমরা কমেন্ট করতে থাকো, আমি এগুলোকে খুলে নিয়ে আসছি। আর আগের দিনের যেগুলো আমি আনবক্সিং করেছিলাম সেটা তোমাদের দেখাই। এই দেখো, সেটা আমি সেই রোজগুলোকে পুরো প্যাকেট থেকে খুলে, দেখো এগুলো এভাবে আছে, তো পুরো প্যাকেট থেকে খুলে আমি এই ফুলদানিটাতে জল দিয়ে তার মধ্যে রেখে দিয়েছি। তো এত শরীর খারাপ থাকার সত্ত্বেও আমার আজকে ভিডিওটা বানানোর এই কারণ, যেহেতু এগুলো ফুল রয়েছে, এত সুন্দর সুন্দর ফুল, আমার ফেভারিট ফুল, আর সেই জন্য আমি আনবক্সিং করেছি। যেগুলো রেখে দিলে পরে আনবক্সিং করলে খারাপ হয়ে যাবে, সেই জন্য। তো আরও অনেক কিছু আমি গিফট পেয়েছি এই ফেব্রুয়ারি মাসে, তো সেগুলোও তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে আসবে। আর তোমরা ভাবছো তো এখনো, অবশ্যই ভাবছো, আমি জানি। তো তোমরা শুধু ভাবলে হবে না, ঝটপট কমেন্ট করো, এত রোজ, এত এত রোজ আমাকে কে দিয়েছে, সেটাও এই ফেব্রুয়ারি মাসে। তোমরা কমেন্ট করতে থাকো, আমি আসছি। এই দেখো বন্ধুরা, তো আমি সবগুলোই এক এক করে ছাড়িয়ে নিয়েছি, প্যাকেটের মধ্যে থেকে বের করে নিচ্ছি।
তো তোমরা ভেবেছো নিশ্চয়ই তোমাদের যেটা বলেছিলাম, তো ঝটপট কমেন্টে জানিয়ে দাও। দেখো অলরেডি দুদিন হয়ে গেছে, তো সেই জন্য মনে হচ্ছে দেখো এই একটাই রোজ খারাপ হয়ে গেছে সত্যি। দেখো দেখো রোজগুলো কত সুন্দর, তাই না? ওয়াও, কে কে আমার মতো এরকম রোজ লাভার আছো, সেটাও রেড কালারের, অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার মতো কেউ রোজ প্রেমী আছে, তাই না? আর হ্যাঁ, ইম্পর্টেন্ট, সব থেকে ইম্পর্টেন্ট যে কথাটা, সেটা হলো আমাকে এত এত রোজ কে পাঠাচ্ছে রোজ রোজ, বলো তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো। এই দেখো সবগুলো একসাথে করে দেখাচ্ছি, দেখো ওয়াও, জাস্ট ওয়াও, দেখো কেমন লাগছে। আর ফুল ভালোবাসে না এমন মানুষ হয় না, তাই না? একদমই তাই। ফুল হচ্ছে প্রকৃতির দান, আর প্রকৃতির সব থেকে সুন্দর জিনিস হলো ফুল। তবে হ্যাঁ, মানুষও কিছু কম নয়, ফুলের মতোই সুন্দর আমার প্রত্যেকটা বন্ধুর মনগুলো, কারণ আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছে আর এত ভালোবাসা দিচ্ছে। আর সবাই তো জানো আমার 7 ফেব্রুয়ারি আমার বার্থডে ছিল, তো সবাই আমাকে এত এত সুন্দর করে উইশ করেছে, এত ভালোবাসা দিয়েছে, সত্যি মন থেকে এত ভালো লেগেছে কি বলবো। আর হ্যাঁ, যেটা না বললে নয়, সব থেকে বেশি ভালোবাসা দিয়েছে আমার দাদা ভাইরা। আর প্রত্যেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ঝটপট কমেন্ট করে ফেলো, ঠিক আছে? এত গিফট আমাকে কে দিয়েছে? আর আরও অনেক অনেক গিফট পেয়েছি, সেগুলো এখনও আনবক্সিং করা হয়নি, তো আমার শরীর খারাপের জন্য লেট হচ্ছে, তো সেগুলো দেখার জন্য রেডি থেকো। আজ শুধু রোজগুলো আনবক্সিং করলাম, এই দুদিনেরগুলো, কারণ এগুলো নড়ে রেখে দিলে খারাপ হয়ে যাচ্ছিল, সেই জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। টাটা, বাই। সবার জন্য রোজের শুভেচ্ছা। সবাই ভালো থেকো। আর এই একটা সুন্দর রোজগুলোর মতো সবার জীবনটা এরকম সুন্দর হোক।